তোবি বালিশের নিচে রাইکشাওর হুকুম ক্যাপেবে নাই অভিজ্ঞতার কেতাবে কয় তার বালিশে মানুষ শুয়ে থেকে বালিশ থেকে উঠেই মানুষ এস্টেন্ডারদা বালিশের নিচে থুইলে পটকের টান্ডা তোবিটা পায় আর যদি আলগাভাবে থয় এনে তালাশ করে তালাশ করে সুকিনের নিচে গেছে এমন সব প্রস্তাব দস তোবি ছরাই টুপি ছাড়া প্রসব গেলে টুপি সারা খাইলে টুপি সারা যদি কোন পরামর্শ করেন সবই হলো মাথার মধ্যে করে। কথা ঠিক এমনও আছে খাওয়ার সময় টুপি সারা খাইলে শয়তান দুই কান্দে বৈশায় ঠ্যাংনি দিয়ে পরে মুচে ছয়তান কোনোদিন কিন্তু আহার করে না খায় না আপনার সাথে খাবারের মধ্যে উঠায় মুখে নেয় আর বমি করে আর সাফ করে আপনি আমি ইত্যাদি খাইবে আমি ওই হাতি সিঁড়ে পই রায় দুধ এই যে ছোটবেলার টুপি মাথায় দিছি আজ আর নাম হয় না টুপি আর আমার যে লেবাস দেখেন এই লেবাস ইউনিভার্সিটি পর্যন্ত ঘুরে আইছি ছোটবেলা এই লেবাস এইভাবেই এখন অনেকে ছেলে পেলেদেরকে মাদ্রাসা স্কুলে দিলে এরা মাথায় টুপি দেওয়ার মনে করে ছোটবেলা থেকে টুপি দাও শিখাবেন টুপি যদি না পরে পরে আর সেটা সরম লজ্জায় পরে পড়তে চাবে না কিন্তু আপনাদের ছোট ছোট বাচ্চা এখন থেকে মাথা টুপি যুগ এগেলে এগুলো শয়তান সব সময় কুমন্ত্রণা দিয়া আপনাদের ছেলে মেয়েদের স্কুল কলেজ মুখী করাবে আপনার শক্ত থাকতে হবে আপনার ছেলে মেয়েদেরকে আপনি মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত করবেন কোরআন হবে আলহামদুলিল্লাহ কোরআন সেফা এবং হলো রহমত রুমানা চিনেন না দস্যু বনহর লেখছে। অথবা বঙ্কিমের কোন গল্প একবার দুইবার পাঁচবার পড়ছেন পরে কারো পড়বেন পাঁচবার পড়লে দূর ইটা পড়ছি কথার আর পড়ুন দূর ইটা পড়ছি কত আর পড়ুন এটা কিন্তু বলে মানুষ কথা ঠিক কিনা অমুক গল্প ম্যাক গাইবার রাইডার রোমানা ফাজের দস্যু মনোহর তারপরে কাজী রসব ব্যথার দান সাহিত্যের সমগ্র রবি ঠাকুরের বঙ্কিমের দেন আরো কি কি লিখছে একবার পড়েন দুবার পড়েন তিনবার পড়েন পরে কয় কি ঘাসের মতো লাগে ইয়া তো বলুম না বিপরীতে কুরআনে মা হওয়া রহমত তুলি মমিনি ফোরান নাজির করছি ভুগের জন্য হলেও সোধ আর এটা হলো রহমত একবার পরে সোরা ফাতায় ভালো লাগে আবারও পড়তে চায় আরো ভালো লাগে সোরা বনিশ্যাল কতবার বসে তার কোনোভাবে ঠিক নাই পনেরো পার এরপরে পুনরুপলক করেন শিব অর্ধেক তারপরে সুরা কাহাফের অল এতলা তফ এ পর্যন্ত লোক করেন শিবের অর্ধেক গেল আর কি তাহলে সুরা কাহাফ একবার বলেন ভালো লাগে আবার বলেন ভালো লাগে কারণ কি রহমত বরক রহমত কোন দিন না রহমত খালি মানে একবার শোনেন তো শুনতে ভালো লাগে আবার শুনে খালি ভালোই লাগে এই ভালো লাগা কোনদিন আর শেষ হবে না এটার নাম করেন শরীফ সুবহানাল্লাহ সুরা রহমান শরীফ পড়েন শুনেন যারা খেalat কয় ভালোই না খালি শুনতেই কেবল মনসে কালিবালে এত ভালো লাগা কে লাগাইয়া দেয় মহান আল্লাহ এ কোরআনুল কারীম থেকে হাদিস শরীফ থেকে দুনিয়া যাওয়ার কোন চান্স নাই করায়ন হাদিস শরীফকে ধাক্কায় পৃথিবীর বুকে দূরে দিতে পারেন কিন্তু মূল্যেই কিন্তু দরকার মৃত্যু পরে যখন কবরস্থ হবে মানুষ তখন সামনে দাঁড়িয়ে যাবে হাদিস শরীফের মধ্যে আসছে যেই ব্যক্তির বাড়িতে কোরআনুল কারিফ আছে কিন্তু তেলাওয়াত করে না ওই বাড়িতে অশান্তির সৃষ্টি হবে এবং তারা গরিব হয়ে যাবে অভিশাপ করবে যে আমাকে তেলাওত করা বিপরীতে যে কোরআন শিব তেলাওত করে তার অভাব দূর হবে তার শান্তি হবে কবর আজাব মুক্তি হবে হাসুর ময়দানে কোরআন শরীফ তাকে সাফায়ত করে জানাতে দেবে জোর কথা কোরআনুল করিম এমন একটি নবল পবিত্র গ্রন্থ কেতাব

শ্রবণ করো কান লাগাইয়া অংশিত আলা ভাইয়া তিলে কান চুপ করে শোনো কান লাগাও কি কথা ক লা আল্লাহ কুন তো রাম অবশ্যই আল্লাহ পক্ষিকার রহমানত প্রাপ্ত হবে অন্য কোন বই কাটাবার কথা গবেষণা করো অন্য কোন বই কাটামার মধ্যে কোন ভুল লাইন হাজারো ভুল আছে হাজারো থিউরির পরিবর্তন আছে কোরআনুল কারিমের মধ্যে কোন ভুল আছে কোন থিওরির পরিবর্তন আছে কেউ কোন ভুল ধরতে পারছে কোরআন শিবের ভুল ধরতে পারলে ভুল তো ধরা পারেই না দেখছে সত্য লাগছে মুসলমানদের পিসে মুসলিম নিধন করো পার্বত নাই মুসলিম নিধন করো নিধন শুরু হয়েছে